বোনের হাতে এক ভরি সোনার চেইনটা দিয়ে বললাম, নে তোর ধার শোধ করার বিন্দু চেষ্টা করলাম। ঠিক পাঁচ বছর আগের কথা। ঘরে বসে ভাত, একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খাচ্ছি আর টিভি দেখছি। বয়সটা উনিশ। বাবা ভেতরের ঘরে বসে ওই পানি ভাতের খোঁটা দিচ্ছে আর টিভি দেখছে। মা কাছে এসে হাতে তিনশো টাকা দিয়ে বলল, খাওয়া শেষ তো তোর ঘরটা পরিষ্কার করবি সুন্দর করে, তারপর বাজারে গিয়ে মুরগি নিয়ে আসবি একটা। তোর আপা আসছে, তোর দুলাভাই আসছে। আপা আসছে শুনে মনটা ভালো হয়ে গেল, আবার খারাপও যাচ্ছে, কারণ বাসায় দুইটা রুম, একটায় মা বাবা থাকে, অন্যটায় আমি। আপার বিয়ের পর ওই রুমে আমি নিচে ঘুমাতাম, আপা উপরে। আমি ওই রুমটা ছাড়া ঘুমাতে পারি না। আসা আপা আসলে আগের মতো ঘুমাই, কিন্তু দুলাভাই আসছে আমার জায়গা হয় ঘরে পড়ে ছোট্ট একটা ছোপায়। খাওয়া শেষ করে ঘরটা সুন্দর করে সাজালাম। আমি সুন্দর করে ঘর গোছাতে পারি, আপার কাছ থেকে শিখেছি। আগে দুইজন মিলে এই রুমটা সাজাতাম। কাজ শেষ করে বাজারে গেলাম, বেশ দাম কষাকষি করে দুইশো আশি টাকা দিয়ে একটা মুরগি কিনলাম আর বিশ টাকা মোবাইল রিচার্জ করলাম। অনেক দিন হয়েছে ফেসবুকে যাই না, আজকে একটু ফেসবুক যাওয়া হবে, এই খুশিতে নাচতে ইচ্ছে করছে। মুরগি নিয়ে এসে বেশি আপা চলে এসেছে। দুলাভাই অনেক বাজার এনেছে, মিষ্টি ফলমূলের কথা তো বাদই দিলাম। দুলাভাই অনেক বড়লোক, তবে আপার রূপের কাছে এমন দু চারটা বড়লোক অনায়াসে গলে যাবে। এলাকার সব থেকে সুন্দরী ছিলেন আপা। কত শত বিয়ের প্রস্তাব আর প্রেমের প্রস্তাব যে আসতো, কত সুন্দর সুন্দর ছেলে যে আপার জন্য হাত কাটতো, কিন্তু আপা এক কথার মানুষ, বাবার পছন্দ করা ছেলেকেই বিয়ে করবে, আর তাই হয়েছে। তবে আমি আপার ভিন্ন, সে সুন্দরী আর আমি শ্যামলা। আপা আমাকে দেখে চেয়ার থেকে উঠে আমার হাতে মুরগিটা রেখে নিজের ওড়না দিয়ে মুখ মুখে দিতে বলল, ইস কি অবস্থা, এক বছর মুখ মুছে দিল, ইস কি অবস্থা, কি এক বছর ধরে বাড়ি ছেড়েছি আর তুই দিন দিন কারো কালো হয়ে যাচ্ছিস কেন? এখন চেঁচি আর কি সব কাজ ঠিকঠাক করায় না তো শুকিয়ে কাঠ হয়ে গেছিস। আমি আপার হাত দুটো নিজের হাতের মধ্যে নিয়ে বললাম, তুমি কেমন আছো আপা? আমি ভালো আছি। তোর দুলাভাই নতুন বাড়ি নিচ্ছে, ওখানে একটু কাজ নিয়ে কদিন ধরে খুব প্রেশারে আছি। রাতে খাওয়া দাওয়া শেষ করে সোফায় শুয়ে মোবাইল টিপছি। আপা এসে পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে বলতে শুরু করলো, তুই তো ওই রুম ছাড়া ঘুমাতে পারিস না, আমি আসলে খুব কষ্ট হয় না রে তোর? আমি আপার কথা শুনে মোবাইলটা রেখে উঠে বসে বললাম, কি বলছো এসব? তুমি এখানে আছো, সকালে উঠে তোমার মুখটা দেখি সেটাই আমার কাছে সুখের। আপা হেসে বলল, পাগল ভাই আমার। আপা একটু থেমে বলল, বাবা তোকে কাজের জন্য খুব কথা শোনায় রে, তোকে এসব কে বলেছে? মা আমাকে সব বলেছে। বাদ দাও না, বাবার তো বয়স হয়েছে, সংসারে কিছু অভাব সেটা আমি জানি রে। তোর দুলাভাই একটা দোকান নিয়ে দিতে চেয়েছে, কিন্তু জামাই থেকে এসব নিবে সরাসরি বলে দিয়েছে নিবেন না। এটা ঠিক করেছে, দুলাভাই থেকে কিছু নেওয়া ঠিক হবে না।
আপা আমার হাত ধরে হাতের মধ্যে একটা সোনার চেইন দিয়ে বলল, এটার দাম চল্লিশ হাজারের মতো হবে, এটা দিয়ে তুই শুরু কর একটা ব্যবসা, তবে চুপি চুপি করবি, সফলতার আগে যেন কেউ না জানে। আমি চেইনটা নিয়ে রেখে হাত সরিয়ে বললাম, না আপা, এসব কি বলছো, এটা আমি করতে পারবো না, আব্বা জানলে আমাকে মেরে ফেলবে। আরে বোকা নাকি, জানবে কেমনে? আমি তো বললাম চুপচাপ করবি, যা সাহায্য করা দরকার তো দুলাভাইকে বলবি, আর ভাবিস না যে তোকে আমি দয়া করলাম। সফলতার পর আমাকে তুই আবার সোনার চেইনটা ঘুরিয়ে দিবি। কিন্তু দুলাভাই যদি ভাগ্যেশ করে চেইনের কথা, ও কিছু হবে না, এটা তোর দুলাভাই আমাকে আইডিয়া দিয়েছে, কিন্তু তুই ওকে কখনো বলিস না, তাহলে লজ্জা পাবো। বুকের মধ্যে রেখে কান্না আসছে, খুশির কান্না। আপাকে শক্ত করে জড়িয়ে কাঁদতে কাঁদতে বললাম, আপা তোরে অনেক ভালোবাসি, তুই ছাড়া কখনো কেউ আমাকে বুঝেনি। দূর পাগল, আমি আছি তো, সমস্যা নেই। পাঁচ বছর আগে চল্লিশ হাজার টাকা দিয়ে কাপড়ের ব্যবসা শুরু করেছিলাম। আজ নিজের একটা বাড়ি, ব্যাংক, টাকার অভাব নেই। খুব যত্ন করে আপার চেনটা গড়িয়েছি, আজ ওর হাতে দিলাম, ঋণ পরিশোধ করলাম। আসলে ভালোবাসার মানুষগুলো এমনই হয়, যদি এরকম একটা বোন থাকে সবসময় পাশে, তাহলে মনে করেন সাপোর্ট থাকার মতো একজন লোক থাকে। তো বোনের ভালোবাসা আসলে বড় ভাই থাকার বড় ভাই বড় ভাই বা বড় বোন থাকা আসলে ভাগ্যের ব্যাপার, তারা সাপোর্ট হিসেবে সবসময় ছায়ার মতো পাশে থাকে। আসলে ভালোবাসার ঋণ বড়ি বড়ি স্বর্ণ দিয়ে শোধ হবে না। আমি চিৎকার করে বলতে পারি, আমার বোন পৃথিবীতে একটাই, ওর তুলনা হয় না।